ও গাইস, কাঁঠাল তো চুরি করে পালাইছি দেখেন। আজকে ওটা মামা টাকা দিই।
বাড়িতে আসছি কাঁঠাল চুরি করতে, যদি ধরা খাই তাহলে নানার নাম দিব।
এটা কাঁচা কাঁচা, এটা কাঁচা কাঁঠাল, কাঁচা এটি, এটা চলতো না, এটা কাঁচা।
এটা কাঁচা কাঁচা, এটা চলতো না দোস্ত, হেভি হেদিকে লো যাই, হেদিকে যাই।
আজকে আমি নানার বাড়ি চলে এসেছি, আলী নানার বাড়ি কাঁঠাল চুরি করার জন্য। এখানে অনেকগুলো কাঁঠাল দেখছিলাম, দেখার পর আমার ভাই বলতেছে যে এখান থেকে কাঁঠাল চুরি করতে হবে, কারণ অনেকগুলো কাঁঠাল রাস্তার কাঞ্চি দিয়ে রাইখা দিছে। এই জন্য আমারে অনেক রিকোয়েস্ট করছে যে কাঁঠাল চুরি করতে হইব। ভাই কাঁঠাল চুরি করবেন, দুই কিছু ধরার পরের পরে কি করবেন কোন?
হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের আলী নানা সবাই মনে হয় চিনেন, তো নানার একটা নিয়ে ইন্টারভিউ দিছিলাম। তো আলী নানার বাড়িতে আমি চলে এসেছি আজকে। আলু নানা কিন্তু জানেই না, আলী নানা কিন্তু আজকে জানি না তার বাড়িতে যাই আমি অ্যাটাক করতেছি, ঠিক আছে? তো নানার বাড়িতে আসছি কাঁঠাল চুরি করতে, যদি ধরা খাই তাহলে নানার নাম দিব, ঠিক আছে? আপনারা দেখেন।
হ্যালো গাইস, লোকজন অনেকগুলো আমাদের দিকে তাকিয়ে রয়েছে, কিছু করার নাই। আজকে টার্গেট তো টার্গেট, টার্গেট পূরণ করবেন, আপনারা দেখতে থাকেন। মাম্মা কাঁঠাল গাছ তলে তো আইছি, কাঁঠালের গ্রানটা দেখছো মাম্মা?
মাম্মা একটা মনে হয় পাকনা মাম্মা, এই যে দেখা যায় কালা, এটা দেখ তুই বাস, কালা, এটা দেখ তুই বাস।
ও মাম্মা, এমনি কাঁঠাল চুরি করলে বেটা লোকজন দেখতাছে, আর বেটা নিচ দিয়ে দেখা যায় বেটা সবকিছু। তুই যে পাকনাটা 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 একদম এ কালাটা দেখ, কালাটা ভালো দেখ। মাম্মা ধরো এদিকে ধরো দি। মাম্মা পাকনা কাঁঠাল তো পাইয়া গেছি রে মাম্মা, পাকনা কাঁঠাল পাইয়া গেছি ভাই। চালু কর। কালোটা কি? কালোটা কালোটা দেখ। আরে বেটা গাছে কে লাইবি নাকি বুঝতেছি না তো কিছু। আহ কি গ্রান রে, কাঁঠাল গ্রানের জন্য সেরা রে। ফালাই দি পাকনা। ও গাইস, কাঁঠাল তো চুরি করে পালাইছি দেখেন। এখন এটা আমরা নিব কিভাবে? এটা নেওয়ার জন্য পাতা পোতা দিয়ে গাড়ি ডাইকে রাখতে হবে, ঠিক আছে? লোকজন অনেকগুলো দেখতাছে, তাকায় রয়েছে। এখন মাম্মা কাঁঠালটা কিভাবে নেওয়া যায় বলতো? এটা বাইন গেলাই মো মামা, বাইন গেলাই নই।
বাবারি মামা বাইন গেলাই লো খায়ালাই, লো খায়ালাই।
হ্যাঁ হ্যাঁ
হুম না বাড়ি যাই কেমন?
না মামা সুড়াই লাই।
না না বাড়ি যাই, আমি লুকে দেই লাই।
হ্যাঁ দেখেন গাইস, এই যে পাকনা, একদম পাকনা, মানে মাথা নষ্ট।
একদম পাকনা কাটো।
মামা কাঁঠাল ল ল ল চালু কর।
লো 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 লো
এইদিকে দৌড় দিই আমরা, এদিক দিয়ে মানুষ বেশি, এদিক দিয়ে দৌড় দিই। পাকনা কাঁঠাল
কষা কাটল
না না, এটা কইতে আনছি জানো তুমি, কইতে আনছি কৌছি।
কইতেন চস বাড়ি সাথে
তুমি না না সকালে বাড়ি যাইছো ঠিক আছে, আর আমরা এসির মধ্যে এই তোমার এই যে গাছের থেকে আমরা পাকনা কাঠ লয়ে পড়ছি না না তুমি কইতেই পার হ না না তুমি কইতেই পারতা না,
পাক না কাটল।
না না বুঝলা না, দেখছো তোমার গাছের কাঁঠাল আমরা চুরি
এটা কিন্তু তোমার গাছের কাটল না না
একবারে আমারটা দুই
করে লাই পড়ছি। তোমার
ইস্টার্ন না না ইস্টার্নে কিন্তু সবাই জানে কিন্তু আমরা চুরি করছি।
চাকা একবারে পরে হলো একটা চৌবাচ্চা লাগাইছি স্কুল ঘরে
তুমি কই দিও নাতিরা কিন্তু চুরি করে নাই, নাতিরা কিন্তু আয়া
আরে চুরি করে না, আমার কাছে তো নিছে।
আইসি আই আনতে ঘুরে আবার এই
গাছের নিছে।
তুমি কয়ে দিও না না
আইল্যান্ড
হ্যাঁ কইতেছি তো।
কয়ে দিও না কিন্তু ইস্টার্নে সবাই কইবো
অনেকে মনে করবো যে আমরা কাঁঠালটা চুরি করে লয়ে পড়ছি, আমরা কাঁঠাল চুরি
না না না, আমার
গাড়ির আগে
করছি না, এটা আমরা পাকনা কাঁঠাল পাইছি দিয়ে লইছি খাইমু।
নাতিরা খাইবো কাটল, নাতিরা গাছের কাটল খাইবো।
কাড়াল তো ফসা রে।
আল্লাহ কায়া দাও, তুমি একটা কায়া দাও, নাও তোমার গাছের কাঁঠাল তুমি একটা মাইরা দাও।
না আমি খাইতাম না, আমি ভাত খাইছি অনেক।
না না আর দেরি করতাম না, আমার গাড়ি ইঞ্জিন কম।
আমার মেশিন।